আসসালামু আলাইকুম everyone, welcome to YASIN Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে একটা টপিক নিয়ে আলোচনা করব বা একটা সেশন নিয়ে আলোচনা করব, যেটা একটা কোর্স সিস্টেম থাকবে, আপনারা এটা ফ্রিতেই করতে পারবেন এবং করতে হলে যে আপনাকে সাপোর্ট দেবে এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আপনারা একটা ড্রপ শিপিং কোর্স পাবেন, ড্রপ শিপিং কোর্সের ভিতর আপনারা পাবেন অনেক কিছু। আবার অনেকেই ভাবেন অনলাইন থেকে ইনকাম করা কঠিন, বড় বড় লোকেরা পারে, কিন্তু আপনি সাধারণ মানুষরা পারবেন না, পারবেন কি পারবেন না এই সম্পর্কেও মানে আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনি ভয় পান। আজকে আমি আমার একটা অনলাইন বিজনেস সম্পর্কে বলবো, যেটা আপনি চাইলে বয়স কম বেশি সমস্যা না, আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়েও করতে পারবেন। না আছে আপনার দোকান, না আছে মালামাল, না আছে ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট লাগবে না আপনার, আপনার দোকান লাগবে না, আপনার মোবাইল ফোন থাকলেই চলবে। জাস্ট আমরা যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো সেটা অনুযায়ী চলবেন, তাহলেই হবে। আপনার ব্যবসার নাম হইতেছে হবে ড্রপ শিপিং। চিন্তা করবেন না এটা আবার কি, অনেকেই বলতে পারেন কি, ধরেন আপনার একটা ধরেন আপনি একটা পণ্যের ছবি ফেসবুক বা ওয়েবসাইটে পোস্ট দিলেন, অর্ডার কেউ অর্ডার করলো, আপনি নিজেই সেই পণ্যটি পাঠালেন না, আপনার হয়ে গেল। সেটা সাপ্লায়ার কাস্টমার হিসাবে পাঠিয়ে দিল কাস্টমারের কাছে, কাস্টমার খুশি হয়ে সাপ্লায়ার সাপ্লায়ার খুশি, এবং আপনি মাঝখান থেকে একটা লাভ অংশ পাবেন। এটাই হইতেছে আমাদের ড্রপ শিপিং। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ড্রপ শিপিং করতেছি বা মার্কেটিং, ড্রপ শিপিং এগুলো কোর্স করছি। হ্যাঁ, কোর্স করার পরে বিস্তারিত জানলাম আর কি, এগুলো এক্সপার্ট হলাম। মানে হচ্ছে আপনার মালামাল কিনতে হয়নি, দোকানে যাওয়া লাগেনি, আপনার কিছুই করা লাগে, আপনার ইনকাম হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের drop shipping. YASIN Income Tips YouTube channel পক্ষ থেকে আবাইকে সবাইকে জানাই, আপনার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন। এখানে ড্রপ শিপিংয়ের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হয়। এখন আমি বলবো আমাদের সিরিজে কী কী থাকবে, ড্রপ শিপিং কী, কীভাবে করবেন এবং কোন প্রোডাক্ট বিক্রি করবেন, কোন কোন প্রোডাক্ট বিক্রি করবেন, হ্যাঁ, এবং কোন প্রোডাক্টের চাহিদা বেশি বা সেই সময় অনুযায়ী চাহিদা কোনটার বেশি, কোথায় থেকে প্রোডাক্ট নেবেন, স্টোর কীভাবে বানাবেন, অর্ডার কীভাবে ম্যানেজ করবেন, কাস্টমার কীভাবে ডিল করবেন, কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন এবং কীভাবে টাকা ইনকাম করার পর উইথড্র করবেন, কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। ফার্স্ট প্রসেস হয়েছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা। মানে আমি হইতেছে সবগুলো একটা একটা সেশনে প্লেলিস্ট আপলোড করে রাখবো, আপনার সেই প্লেলিস্টটা দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশন গেলে পেয়ে যাবেন। কিন্তু আজকে ফার্স্ট আর কি, কিন্তু কালকে থেকে আমাদের ড্রপ শিপিংয়ের একটা একটা করে সেশন আপলোড হবে। আপনি ফার্স্ট ইন্ট্রো প্রিভিউ ভিডিও আর কি এটা। আর যারা ঘরে বসে ইনকাম করতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা ড্রপ শিপিং করতে আগ্রহী, মানে আপনারা যোগাযোগ করে জাস্ট বলবেন যে ভাই আমার টপিক এটা, আমি এটা শিখতে চাই, ওটা নিয়ে কাজ করবো, ওটা নিয়ে কাজ করবো। আপনারা না বললে তো আমি বুঝবো না যে আপনি মূলত কোনটাতে আগ্রহী। বা একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ধরেন একটা কাজে আগ্রহী বা আপনি একটা কাজ পান, আপনাকে যদি আমি আরেকটা দিই আপনি পারবেন না। আপনি যেটার ইন্টারেস্ট, আপনি এটা করতে চান, এটা শিখতে চান, এটা আপনার আগ্রহ আছে, সেটা আপনি চেষ্টা করবেন, পারবেন, বা নিজে একটু গুরুত্ব দিয়ে দেখবেন না। আর যদি আপনি সেটা না দেখেন তাহলে তো হবে না। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে ড্রপ শিপিং, ক্লায়েন্ট কীভাবে ম্যানেজ করবেন, আপনার স্টোর।